এই মাটিটা চাপালে এটা 5 কেজি মতন।
হুম।
তো মাটি কাকা কিরকম দামে কেন?
ও মানে নুড়ি হিসেবে দাম আছে 100 টাকা, 10,000 টাকা ধরো না, 10,000 টাকা ছোট্ট লরির এক গাড়ি।
আচ্ছা, ওই ছোট লরির এক লরি 10,000 টাকা। তো মাটি কি নগদে কিনতে হয়?
হুম। মাটি, কয়লা, কাঠ, কাঠ গুঁড়ো, বিচালি সবই লাগে।
এগুলো সব নগদে কিনতে হয়।
হুম হুম।
তার এই পয়সায় ভাঁড়ের পয়সা কি সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে?
না, একটা নিল একটা দিল, কিছু রাখলো, এরকম নেয়া দেয়া নেয়া দেয়া এরকম।
তাহলে তো অসুবিধা হয় খুবই। তাহলে তো তোমাদের পয়সা অনেকটাই ফেঁসে থাকছে।
হ্যাঁ।
এদিকে মাটিও কিনতে হচ্ছে নগদে, আবার এদিকে এরও টাকা পাচ্ছ না।
হুম
হ্যাঁ?
হুম। ওই নেয়া দেয়া এরকম চলে, দেয় একটা নেয় একটা, দেয় একটা নেয় একটা, এরকম।
মানে দিন কোনোভাবে কেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাস। আর এই সময় কি করবো বলুন?
এইটা কি আমাদের সারা বছরই হয় না?
হ্যাঁ, আমরা জাতি তো কুমোর, সারা বছর কি সারা জীবনটাই করছে।
না না, সারা জীবন মানে মাটিটা কি সারা বছরই পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
সেটাই, যেমন ইট ভাটায় এখন এই কাজ শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ। না, আমাদের তো ওইখানে মানে সব মানে যেরকম চর আছে না, ওই সব যারা মাটি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মাটিটা আপনার সারা বছরই পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ডাক হয়, সরকার ডাক নেয় পোস্টার।
আচ্ছা আচ্ছা, নিলামি হয়।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
10 জন 15 জন মিলে একটা খাদ নিয়ে নিল, কেটে কেটে বিক্রি করছে।
কাকা তোমার নাম কি আছে?
রাজেন্দ্র পণ্ডিত।
রাজেন্দ্র পণ্ডিত। তোমার একটু নাম্বার দিতে পারবে যদি আমার ভিডিও দেখে কেউ তোমার সঙ্গে যোগাযোগ করে?
আমার তো মোবাইল নেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জায়গাটা কি জায়গা বলে এটা?
এই স্টান রোড, স্টান রোড, বুড়োশিবতলা।
ইস্টার্ন রোড, বুড়ো শিবতলা। এটা চন্দননগরে পড়ছে?
না, চুঁচুড়া, উত্তর চন্দননগর বলে।
চুঁচুড়াতেই পড়ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।